ভাই, আমি আমার পিক্সেল্যাবে বাংলা ফন্ট ডাউনলোড করার পর সেটাকে কোনোভাবেই আনতে পারছি না। আমি এই সংক্রান্ত ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কিন্তু সেই ভিডিও অনুযায়ী কাজ করার পরও আমার পিক্সেল্যাবে বাংলা ফন্ট ইনস্টল হচ্ছে না। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। হ্যালো গাইস, আমি আছি রাকিব আর আপনারা দেখছেন RAQEEB TECH। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে যে pixellab অ্যাপসটা ডাউনলোড করা রয়েছে সেটার কান ধরে আনস্টল করে দিন। এবার আপনাকে যেটা করতে হবে, সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে আসবেন আর ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন আপ টু ডাউন। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে সেটার ভিতরে চলে আসবেন আর এখানে আসার পর সিম্পলি আপনাকে সার্চ করতে হবে pixellab। তো দেখতে পাচ্ছেন pixellab অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এবার আপনাকে যেটা করতে হবে, লেটেস্ট ভার্সন এটাকে ইনস্টল করা যাবে না। যদি আপনি ভুলবশত এটাকে ইনস্টল করে ফেলেন তাহলে এই পিক্সেল্যাবটি আগের পিক্সেল্যাবের মতো সমস্যা করবে। তাই আপনাকে যেটা করতে হবে, নিচে চলে আসবেন আর এখানে দেখতে পারবেন লেখা রয়েছে ওল্ড ভার্সন। তো আপনি সিম্পলি এই অপশনে ক্লিক করে দিবেন আর এখানে আসার পর আপনারা অনেকগুলো ভার্সন দেখতে পারবেন, কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে 1.99 ভার্সনটি। এই যে দেখুন, আমি পেয়ে গেছি 1.99 ভার্সন। এবারে আমি এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড শেষে আমি ফাইল ম্যানেজার থেকে অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি। তো যতক্ষণে অ্যাপসটি ইনস্টল হচ্ছে তারই ফাঁকে আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। গাইস, এভরিথিং is complete. এবার চলুন অ্যাপসটাকে ওপেন করা যাক। প্রথমে আমি নিউ প্রজেক্ট নিয়ে নেব আর এই টেক্সটটা এখানে সাপোর্ট করবে কিনা সেটা দেখার জন্য প্রথমে আমি একটা লেখা লিখে নিচ্ছি। যেমন আমি এখানে লিখব আমার সোনার বাংলা। লেখা শেষ। এবার চলে যাচ্ছি ফন্ট অপশন, এরপর যাব মাই ফন্ট। এবারে প্লাস আইকন থেকে আমি যে টেক্সটগুলো ডাউনলোড করেছিলাম সেগুলোকে এখানে ইম্পোর্ট করব। টেক্সটগুলো সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন খুব সহজেই এটি পিক্সেল্যাবের মাই ফন্ট অপশনে চলে এসেছে। এবার আমি আমার মন মতো করে লেখাগুলোকে সাজাতে পারবো। আপনারাও ঠিক এই পদ্ধতিতে নিজেদের পিক্সেল্যাবটাকে ঠিক করে নিতে পারবেন। তো ভিডিওটি উপকার এসেছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।